হাসিনার ডাস্টবিন দেখে শাওনের মায়া কান্না, অভ্যুত্থান নিয়ে হরহামেশা কটাক্ষ। দেশে ফ্যাসিস্ট রেজিম কায়েম করতে আওয়ামী লীগ যতটা দায়ী, ততটাই দায়ী যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হতে উৎসাহিত করেছে। আর এই মাত্রায় দেশে তথাকথিত শিল্পীরা অন্যতম ভূমিকা পালন করেছে। তাই গণহত্যার দায় কেবল ফ্যাসিস্টদেরও দলটির নয়, বরং এইসব শিল্পীদেরও বর্তায়। হাসিনার পতনের একদিকে যেমন প্রতিবেশী দেশটি পায়ে পাড়া দিয়ে বিভিন্নভাবে দাঙ্গা করার চেষ্টা করছে, অন্যদিকে এই পাশাপাশি খুনি দোসররা রীতিমতো হতবাক। এমনকি অনেকে তো মেনেই নিতে পারছে না এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে। এমনইভাবে একদিকে কান্না যেন থামছেই না জনপ্রিয় তথা কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওনের। প্রায়শই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন স্বাধীনতাকে কটাক্ষ করতে দেখা যায়। এই অভিনেত্রীকে আয়নাঘরের জননী দেশ ছেড়ে পালানোর ঘটনাকে নিয়ে এবং সামলাতে পারছে না শাওন। তাই তো সামান্য কোনো ইস্যুতেই ফ্যাসিস্টদের জন্য উতলে ওঠে এই অভিনেত্রীর মায়া কান্না। তিনি বিভিন্নভাবে এই ফ্যাসিস্টদের পক্ষ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পোস্ট দিয়ে থাকেন। সম্প্রতি শুরু হয়েছে আন্তর্জাতিক একুশে বইমেলা। সেখানে ডাস্টবিনের উপর ব্যবহার করা হয়েছে শেখ হাসিনার ঘৃণা সম্মিলিত একটি ছবি, আর তাতেই যেন ক্ষোভে ফেটে পড়েছেন শাওন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এইসব অভিনেত্রীরা বিভিন্নভাবে তারা এই ক্ষোভ প্রকাশ করে থাকেন এবং তিনি যেন মায়া কান্না করে যাচ্ছেন। এই সম্প্রতি আন্তর্জাতিক বইমেলাতে গিয়ে যখন দেখলেন মেহের আফরোজ শাওন যে শেখ হাসিনার ডাস্টবিনের উপর ব্যবহার করা একটি ঘৃণা সম্বলিত ছবি, আর তাতেই যেন ক্ষোভে ফেটে পড়েছেন এই মেহের আফরোজ শাওন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব এই অভিনেত্রী হাসিনার সেই ডাস্টবিনের একটি ছবি শেয়ার করেছেন তিনি এবং সেখানে সেই পোস্টটিতে ক্যাপশনে তিনি লেখেন, আজ ১ ফেব্রুয়ারি অমর একুশে বইমেলার প্রথম দিন। দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি দিতে পারতেন চমৎকার কিছু কথা সহ বইমেলা উদ্বোধন ছবি এবং মেলায় প্রথম দিনে কোনো বই কিনলেন কিংবা কোনো বই কেনার আগ্রহ রাখেন সেটাও সবাইকে জানাতে পারতেন, কিন্তু না জানিয়ে কিন্তু তিনি ফেসবুকে নিজের দেওয়ালে নিচে ছবি দিয়ে ওনার ডাস্টবিন মার্কা রুচির পরিচয় দিয়ে দিলেন তিনি।
হায়, তবে কি বাংলাদেশ 2.0 এর ক্ষমতাবানেরা ভাবছে যে চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে তাদের জন্যে? এরকম ধরনের কটাক্ষ করেছেন। এমনকি শাওন আরও লেখেন, ভাগ্যিস সেই বইমেলা দেখার জন্য হুমায়ূন আহমেদ এখন বেঁচে নেই। এছাড়া নারী ফুটবলার দলের সংবাদ সম্মেলন নিয়ে শাওন বলেন, নারী ফুটবলাররা আবার কিসের, নারীরা আবার কিসের ফুটবলার, এরকম ধরনের তিনি কটাক্ষ করেছেন। নারীরা অন্দরমহলের জীবন যাপন করবেন, বাচ্চা পয়দা করবেন, পালন করবেন, এটাই তো নারীদের কাজ হওয়া উচিত, তারা আবার কিসের ফুটবলার, এরকম একটি মন্তব্য করেছেন তিনি। এছাড়া তিনি আরও বলেন, তারা স্বামীর শুধু সেবা করবে এবং তাদের মনোরঞ্জনের জন্য তারা সৃষ্টি হয়েছে, তারা আবার কিসের ফুটবলার। এইসব ন্যাকা কান্না দেখে তাদেরকে আর মাথায় তুলব না আমি। অ্যামেজিং মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানে পরিণত পাওয়া বাংলাদেশ 2.0 এর সুশীল নাগরিক বলে তিনি আখ্যায়িত করেছেন। অভিনেত্রীদের পোস্ট দেখে ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। জান্নাতুল ফেরদৌস নামে একজন লিখেন, হুমায়ূন আহমেদ থাকলে অবশ্যই বইমেলার পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য কিছু ময়লা পেলে ওই ডাস্টবিনে ফেলতেন বলে নেটিজেনরা অভিমত ব্যক্ত করেছেন। এবং হুমায়ূন আহমেদ থাকলে অবশ্যই সে বইমেলা পরিচ্ছন্ন রাখার জন্য তিনি এটি ফেলতেন। এবং তিনি আরও বলেন, তিনি জানেন যে বন্যেরা বনে সুন্দর আর আবর্জনা ডাস্টবিনে। এছাড়া আরেকজন লেখেন, আওয়ামী লীগের বি টিম। সজীব নামে একজন লেখেন, আহারে খালামুনি খুব জলে নাকি? এই ধরনের মন্তব্য এই মেহের আফরোজ শাওনের মন্তব্য দেখে এই ধরনের নেটিজেনরা মন্তব্য করছেন। ধন্যবাদ সবাইকে।